হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। জানো তো, একটা নতুন ব্লগ করার জন্য এলাম। দেখো ঘি জাল দেওয়া হচ্ছে আমাদের। এগুলো তো দুধের থেকে ক্রিম তোলা হয়, তুলে ঘি করা হয়। আজকে জ্বালাতে বসলাম, ভাবছি জ্বালাতে বসলাম একটা ভিডিওই করে দিই আর কি বন্ধুদেরকে, বন্ধুরা দেখুক অন্তত। আমার ছানার ব্যবসা আছে, তার সাথে এই মোটামুটি ওই দুধের থেকে ক্রিম তুলে নিয়েই এই ঘিটা তৈরি করা হয়।
কত করে কিলো ঘি?
ও বারোশো টাকা করে দিচ্ছি কিলো। এটা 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 দেখো, এটা কতটা হতে পারে বলো তো? তোমার কি কোনো আইডিয়া আছে কতটা ঘি হতে পারে এটা?
তিন কিলো।
হ্যাঁ, তিন তিন চার কিলো মতো হবে, ঠিক আছে। এই জাল দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের যদি কারো ঘি লাগে তোমরা অবশ্যই যোগাযোগ করো আমার কাছে, আমি তোমাদেরকে অবশ্যই ব্যবস্থা করে দিতে পারি, ঠিক আছে?
পিওর পিওর ঘি এটা।
একদম একদম পিওর ঘি হবে কিন্তু, হ্যাঁ, এতে নো কোনো কিছু ভেজাল, একদম খাঁটি ঘি পাবে এখান থেকে।
উপরের দিকে পুড়ে যাচ্ছে।
হুম, এরকম ভালো ভালো এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটা আমার পাশে একটু থেকো বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা প্লিজ একটু পাশে থেকো। হাই।